মাদারীপুর দুই আসনে বিএনপির চূড়ান্ত মনোনয়ন পেলেন জাহান্দার আলী জাহান। মাদারীপুর জেলা প্রতিনিধি মনিরুজ্জামান মনিরের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় কার্যালয় থেকে দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাদারীপুর দুই আসনের জন্য জাহান্দার আলী জাহানের নাম চূড়ান্তভাবে ঘোষণা করেছেন। মনোনয়নের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে পুরো জেলা জুড়ে নেতাকর্মীদের মাঝে আনন্দের জোয়ার বয়ে যায়। শহরের বিভিন্ন স্থানে উচ্ছ্বাস, অভিনন্দন, উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। মনোনয়ন পাওয়ার পর অনুভূতি ব্যক্ত করে জাহান্দার আলী জাহান বলেন, আমি জনগণের ভোটে নির্বাচিত হয়ে মাদারীপুর সদর ও রাজৈর অঞ্চলের মানুষের সুখ দুঃখ ভাগ করে নিতে চাই। উন্নয়নের ধারাবাহিকতা বজায় রেখে সব সময় মানুষের পাশে থাকতে চাই। শেষে তিনি নিজের জন্য, দলের জন্য এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেন।
একটা বড় দল সে জায়গায় বড় দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, এটাই সত্য। আর সে জায়গায় একজন পাবে, এটাই সত্য। আমরা যারা প্রতিযোগিতা আসে, প্রতিদ্বন্দ্বিতা আসে, আমরা প্রতিহিংসায় না। আমি সকলকে আহ্বান করছি, আমরা সবাই ভাই বোন যারা আছে, আমরা প্রার্থী ছিলাম, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই ধানের শীষ বিজয় করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করবার জন্য মাদারীপুর এই দুই আসনকে ধানের শীষে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং একজন প্রতিনিধি আমরা বারবার বলেছি, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয় করব। এই বিজয় আজকে আমাদের সেই বিএনপি সরকারের একজন প্রতিনিধি হিসাবে মাদারীপুর রাজৈরের উন্নয়নমূলক কাজগুলা আমরা করতে পারবো। আমরা সকলকে ধন্যবাদ জানাই, আমার নেতা নেত্রীদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই আমাদের সাংগঠনিক টিম সমবায়কে, ধন্যবাদ জানাই আমাদের সেলিমুজ্জামান সেলিমকে, আমাদের খন্দকার মাসুকুর রহমান মাসুককে আমরা জানাই ধন্যবাদ। আমাদের ইতিমধ্যে তিন আসনে আমাদের সাবেক ছাত্রনেতা বারবার কারা নির্যাতিত আনিসুর রহমান খোকন তালুকদারকে, সর্বস্তরের মানুষ এই আজকে নমিনেশনের ব্যাপারে দোয়া খায়ের করেছেন এবং নফল নামাজ পর্যন্ত পড়েছেন। আমি সেই সমস্ত সকলকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যে আমাদের জন্য দোয়া করেছেন, আমরা বারবার বলেছি, আমি নিজেই বলেছি, আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধভাবে একই মঞ্চে আমরা ধানের শীষ ভোট চাবো। আমরা এই ধানের শীষে আমরা যদি বিজয়ী হয়ে আসতে পারি, আজকে বিএনপি সরকার ইনশাল্লাহ গঠন করবে, সেই দিন একজন প্রতিনিধি প্রতিনিধি হিসাবে আমরা মাদারীপুরের রাজৈরে উন্নয়নমূলক কাজ করতে পারবো। আমরা মাদারীপুরের রাজৈরে আমরা ঘুরে ঘুরে দেখছি, মসজিদের উন্নয়ন নাই, রাস্তার উন্নয়ন নাই, স্কুল কলেজের উন্নয়ন নাই, ব্রিজ কালভার্টের উন্নয়ন নাই, এমনকি হিন্দুদের মন্দির দেড়শো দুশো বছর মন্দির উন্নয়ন কাজ হয় নাই। আশা করি যদি আমরা ধানের শীষের বিজয়ে হয়ে আসতে পারি ইনশাল্লাহ আমরা সেই সমস্ত কাজগুলো আমরা বাস্তবায়ন করব। আমরা সকলে, আমি সকলে দোয়া চাই। ধন্যবাদ সবাই। লোকগুলা এবং দেশের বাহিরের সে আজকে ওনার রোগ মুক্তির জন্য আজকে দোয়া কামনা করছেন, আমরাও তার জন্য দোয়া কামনা করে আমরা ইতিমধ্যে মাদারীপুরে উনষাটটা ইউনিয়নে আমরা মাদারীপুরে পৌরসভা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা প্রত্যেক মসজিদ, মাদ্রাসায়, গির্জায়, মন্দিরে আমরা ওনার জন্য দোয়া করেছে। আমরা এই অভিভাবক আমরা হারাইতেছেন, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাই অচিরেই জানে বাংলাদেশের অভিভাবক হিসাবে আঠারো কোটি মানুষের অভিভাবক হিসাবে আমাদের মধ্যে আবার ফিরে আসবে এবং দেশ পরিচালনার জন্য উনি পরামর্শ দেবেন, সেই আমরা আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া কামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের বহু প্রতীক্ষিত যে নমিনেশন চূড়ান্ত, আজকে জাহান্দার পক্ষে আমরা সেই চূড়ান্ত নমিনেশন দলের মহাসচিব ঘোষণা করছে।
রাশেদ, রাশেদ, ওয়ালাইকুম সালাম। রাশেদ, খুশি হয়েছ?
আমরা মাদারীপুরবাসী, বিশেষ করে মাদারীপুর দুই আসনের সর্বস্তরের জনগণ, আমরা জাহান্দারকে নমিনেশন দেওয়া হয়েছে, এখানে আমরা কৃতজ্ঞতা জানাই এবং সন্তুষ্ট।
খুশি হয়েছ না? তোমাদের চেষ্টা বিফলে যায় না, আল্লাহ কবুল করছে, আল্লাহ কবুল করছে, আল্লাহর কাছে।
নমিনেশন প্রতিটা মানুষকে উজ্জীবিত করেছে। এই নমিনেশনে সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে এবং ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করবে। এই নমিনেশন সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করে তাহলে জয় অবিসম্ভাবনীয়। সবার কাছে দোয়া চাই, সবাই যেন এটা নিয়ে কাজ করে। সবাইকে।